বলেন, দোকানের মালিক হলেন কিভাবে?
আপনি দোকানের মালিক না না, কথা
এত দোকানের মালিক হলেন কিভাবে? এত টাকা কোথায় পাইলেন এটা বলেন। এত টাকা আপনি কোথায় পেলেন? দোকানের মালিক কিভাবে হলেন এটা বলেন।
আপনার
স্যালারি কত?
হ্যাঁ,
আপনার স্যালারি কত?
এগুলো বলা অফিসিয়াল ব্যাপার, বলা
এটা জনগণ আপনার কাছে জানতে চাচ্ছে, বলেন আপনার স্যালারি কত আর আপনি 20টা দোকানের মালিক কিভাবে হলেন?
বলেন একটু।
আপনি টাকার উৎস কি বলেন?
উনি নিজে একটা মুখে একটা স্বীকার করছে, তার মানে একটা দোকান এর আছে, আরো 20টা আছে।
দুর্নীতিবাজ আবার টুপি টুপি পরে একেবারে লেবাস পরছেন সুন্নতি। হ্যাঁ,
200 কোটি টাকার মালিক।
আমরা শুনলাম আপনার 20টার উপরে আপনার দোকান আছে এখানে।
একজন মাজারের কার্যকরী সদস্য হয়ে আপনি অনেক কিছু করছেন, কেমনে কি করলেন বলেন তো?
আপনারা আসেন নাই কেন?
জনগণের টাকা কি আত্মসাৎ করছেন নাকি?
আওলাদ ভাই, ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলেন নাই? আপনারা এখানে আসবেন, সাংবাদিকরা সবাই আমার এখানে, ওনারা আমি এটা মাপতে আসছি, ওনাদের হয়তো আটকে রাখছে এখানে।
আপনি কি আটকে ধাক্কা দিয়েছেন? আপনি সাংবাদিককে ধাক্কা দিয়েছেন,
আইসে কথা বলেন, কথা বলে নিয়ে যান।
ধাক্কা দিয়েছেন, খারাপ ব্যবহার করছেন।
মালিক কেমনে কি করলেন এই কয় বছরে? কোন
আপনি কেন সাংবাদিককে ধাক্কা দিলেন?
ধাক্কা দেওয়ার ক্ষমতা
এই কথাটা বলেন যে আমি সাংবাদিকরা ধাক্কা দিচ্ছি, এই কথাটা বলেন। এই কথাটা ফোন না, এখানে আপনি বলেন যে সাংবাদিকদের ধাক্কা দেওয়ার কথা কে
এখানে আসবে?
আপনারা এখানে দুই চারজন আসেন, ইঞ্জিনিয়ার নিয়ে আমরা দুই চারজন এখানে আসেন।
আপনি আসতে বলেন
ভাই, এখানে আসেন, আমি একা তো এখানে আপনারা আসেন, আমি এখানে মাপতে আসছি সিকিউরিটি নিয়ে, ওনারা আমার এখানে আটকাইছে।
আপনার আইডি কার্ড কই? আপনার আইডি কার্ড নিয়ে আসেন না কেন? আপনি আইডি কার্ড দেখান, আপনি বলেন যে আমি সাংবাদিকদের ধাক্কা দিচ্ছি।
আপনি ভুলভাল কেন বলেন মিয়া?
আপনি সাংবাদিকদের ধাক্কা দিচ্ছেন এটা বলেন না কেন?
আটকে রাখা হয় নাই, আপনি তো বসে আছেন।
আপনার তো জনতার হাতে মিয়া আটকে গেছেন মিয়া কথার কারণে।
কেন কেন ধাক্কা দিলেন আমাদেরকে বলেন, এটুকু বলেন।
লেবাস লাগাইয়ে 12 টাকা ইনকাম শুরু করছেন।
দোকানের মালিক হলো কিভাবে, স্যালারি কত এইটাকে বলেন। আপনি কিভাবে দোকানের স্যালারি কত?
স্যালারি কত?
মাজারের জিনিস খাইতে খাইতে বুড়িটা বানালে 52 ইঞ্চি আল্লাহর রাস্তার জিনিস, তাই না? 20টা দোকান,
খিচুড়িগুলো সব একলা খায়।
মাজারেরটা খায় আর বাসায় গিয়ে ঘুমায়, একটা পায় না। ঠিক আছে,
চোর এই হচ্ছে সেই রাজাকার যাদেরকে খুঁজে।
হ্যাঁ,
ও তাই তো বলি খিচুড়ি পাই না, সব এরা খিচুড়ি খায় গরুগুলো সব। আরে দাদা,
আর কোচ মুরগিগুলো একা বাড়িতে জায়গা বাজা করা লাগে না তো, খয়ের জিনিস খাইবো।
উনি মিরপুর শাহ আলী মাজারের একজন কার্যকরী সদস্য হয়ে এবং জনতার সেই সম্মুখে আটক এবং কি 15 কোটি টাকার উনি মালিক এবং মাজারের কাছাবারের অনেকেই এবং সাংবাদিকের তথ্য জানার জন্য এবং পোস্ট করার জন্য সাংবাদিকের এবং ধাক্কা দিচ্ছেন, বলছে কে।
না না, অফিসে এনে তারা সাংবাদিক তো সবাই।
এখানে পাবলিক আছে অর্ধেক, সাংবাদিক কজন এখানে?
আসবে না, আপনারা এখানে আসেন, অফিসে ওনারা আসবে না, ওনারা এখানে আসবে না,
এখানে আসেন।
ঠিক আছে, ডি সাহেবের সঙ্গে কথা, ডি সাহেব পাঠাইছে, ঠিক আছে, ডি সাহেবের ওনার সঙ্গে কথা বলবো।
আপনি তো আইডি কার্ড নিয়ে আসেন, আপনি এখানে আইডি কার্ড ছাড়া আসছেন।
আপনার ডিসির প্রতিনিধি দল এখানে আসতে বলেন, সমস্যা কি? আসেন এখানে।
কিনতে বলছে এই জায়গাতে ওনারে, ডিসি স্যার বলছে 12টা দোকান তোর।
হ্যাঁ, আপনি ডিসি স্যার বলছে।
ওইখানে যাবো, আপনার প্রমাণ।
আচ্ছা, ডিসি কি বলছে 12টা দোকান আপনার?
আপনার প্রমাণ কি? আপনি যে আসছেন, আপনার কাছে আইডি কার্ড নাই।
আপনি তো বলছেন ডিসি বলছে এখানে আসতে বলছেন, আপনি তো বলছেন এখানে আসতে বলেন।
রানিং পাইছি, এখন যোগাযোগ নিয়ে আপনারা রানিং পাইছি এখন, ট্রেস নিয়ে দেব।
এখানে আসতে বলেন।
ডিসি দোষ দিয়ে দিলেন। হ্যাঁ,
যে মিরপুরে
ডিসি বলছে 12টা দোকান আপনার এখানে নিচে মাজারে
12টা দোকান নিতে বলছে, এই জন্য উনি যে কাঁচাবারের বাজারে উনি আসছে এসে
আন্তর্জাতিক চোররেও মনে হয় লজ্জিত করছেন, 12টা দোকান কিনছেন এই জায়গায়। হ্যাঁ, এত দোকান লাগে
কেমনে টাকা পাইলে? এত টাকা কই?
শেখ ফরহাদ। আরে বাবা, একটা শেখও যোগ করা আছে।
শেখ গোষ্ঠী সব শেষ আছে। ভাই, দরকার আপনি ধরবেন, দরকার আছে, দরকার না, বড় ভাই, বড় করবেন কি? বড় ভাই মনে করিস আপনি ধরবেন।
কত বছর যাবত আছেন এখানে? এখানে কত বছর?
না, পাবলিক দেখুক, দেশও দেখুক, একজন মাজারের একজন খতিব হইয়া, একজন কাজের সদস্য হইয়া এটা দেখুক, দেখা উচিত।
সাংবাদিকদের ধাক্কাধাক্কি করছে।
তুমি সাংবাদিকরা ধাক্কা দাও, কোন কোন ও কোন কোন ইবলে ওর ছিঁড়ে হালামো, একদম ছিঁড়ে হালামো।
আপনি কিসের বল? আপনি কিসের
কোন
আপনি দিবেন কেন সেটা বলেন, কেন দিবেন সেটা বলেন। আরে মিয়া, আপনি থামেন মিয়া, আপনি কেন দিবেন? সাহস কে দিচ্ছেন মিয়া? মানে ফ্যাসিস্ট লোক কেন দেবে আপনি? ঠিক আছে, উনি কেন দিবে? ঠিক আছে, উনি কে অনেক সাহস ওনাকে কে দিচ্ছে এখানে? ওখানে কে দিচ্ছে ওনাকে?
আপনি বসেন, এটা আপনার কোনো সাবজেক্টই না। সে আজকে আমাকে ধাক্কা দিয়েছে, কালকে আরেকজনকে দেবে, ঠিক না? আপনি বসেন, এখানে বসেন, এটা একটা সুরাহা হবে। ডিসি আপনাকে বলবে, ডিসি আসবে, তারপর কথা বলবে।
আমাদের এটা ব্যাঘাত ঘটবে,
আপনাদের ব্যাঘাত ঘটবে না, ঘটবে না। আমরা সকল বাংলাদেশের যত মিডিয়া কর্মী আছে আপনাদের সাপোর্ট দেবে।
একটা ভুল আমি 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 আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি,
আমাদের
সাধারণ ক্ষমা হিসেবে
ভাই, উনি নিজে বলছে ডিসি সাহেব এখানে আমাকে পাঠাইছে সবকিছু করার জন্য।
আমি ভুল করছি, ধাক্কা দিয়ে কিন্তু আমি যেতে চাইছি।
আপনি আসেন।
চোরের কালো হাত, ভেঙে দাও, ভেঙে দাও। চোরের কালো হাত, ভেঙে দাও, ভেঙে দাও। চোর কালো হাত, ভেঙে দাও, উড়িয়ে দাও। চোরের কালো হাত, ভেঙে দাও, উড়িয়ে দাও।
আল্লাহর রাস্তে খাওয়া বাদ দাও, বাজারে তিনতলা বাজারে খাও খিচুড়ি।